বন্ধুরা, রাশিয়ায় কিছু পতঙ্গ দেখা গেছে, যে যে ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে। তো সেই পতঙ্গগুলো দেখতে দেখুন একদম পুরো মানুষের মতো, কিন্তু তাদের পাখা আছে এবং তারা উঠতেও পারে। রাশিয়ায় এই ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে এবং সেখানকার মানুষরা মানে যে এটা কোনো পরী, মানে কোনো অ্যাঞ্জেল হতে পারে, যেটা হয়তো পৃথিবীর বাইরে থেকে এসছে। তো সিসিটিভি ফুটেজ দেখতে পারেন যে এখানে রেকর্ডিং হচ্ছে, ঠিক পতঙ্গের মতো কিছু একটা উড়ছে, কিন্তু কিছু মানুষ আবার তাকে ধরে ভিডিও করেছে। ভিডিও করে দেখা যাচ্ছে তার পাখা তো আছেই, একদম মানুষের মতো রূপ। এই ভিডিওগুলো গোটা পৃথিবীতে খুব ভাইরাল হচ্ছে, যেটা রাশিয়া থেকে আসছে এই ভিডিওগুলো। যখন এই ভিডিওগুলো সবার সামনে আসে এবং এই ভিডিওগুলো চেক করা হয়, চেক করে দেখা যায় যে এই ভিডিওগুলো কিন্তু কোনো এআই দ্বারা জেনারেটেড নয়, এটা একদম অরিজিনাল ভিডিও বলে বলা হচ্ছে। তো আমার মনে হয় এরকম ক্রিয়েচার হতে পারে, আসতেই পারে, অন্য জায়গা থেকেও আসতে পারে। কিছুদিন আগে একটা নিউজ এসেছিলো, একটি ভদ্রমহিলা এয়ারপোর্টে নেমেছিল, কিন্তু এমন একটা দেশ থেকে, দেশের পাসপোর্ট ছিল তার কাছে, যে দেশটার কোনো অস্তিত্বই নেই, এবং সে যে যে দেশে ট্রাভেল করেছে সেই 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 দেশেরও কোনো অস্তিত্ব নেই। তো দেখুন, আমার মনে হয় পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই, হতেই পারে এটা অন্য কোনো জায়গা থেকে এসছে। যেরকম এলিয়েন কখনো কখনো দাবা করা হয় যে এলিয়েনও হয়তো আছে। তো যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার যদি মনে হয় এলিয়েন কিংবা এই ভিডিওগুলো ফেক নয়, এআই দ্বারা জেনারেটেড নয়, এরকম হতেই পারে, তো ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন।